সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ঈদ স্পেশাল চারটি অসম্ভব মজাদার recipe একসাথে একই ভিডিওতে শেয়ার করব। এই অসম্ভব মজাদার রেসিপিগুলো তৈরি করা খুবই সহজ। প্রথমে আমি তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল নওয়াবি সেমাই। এই নওয়াবি সেমাই অসম্ভব মজার হয়ে থাকে, একবার খেলে এর স্বাদ আপনার মুখেই লেগে থাকবে। চলুন তাহলে নওয়াবি সেমাই রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এরকম একটি লম্বা সেমাইয়ের প্যাকেট নিয়েছি। এখন হাত দিয়ে এই সেমাইগুলোকে ভেঙে নিচ্ছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় প্রথমে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিয়ের বদলে আপনারা তেল ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি এবং কাজু বাদাম কুচি আর কিছুটা কিশমিশ। এখন দিয়ে দিচ্ছি সেমাই। চামচের সাহায্যে এখন নেড়ে চেড়ে এই সেমাইটাকে আমি কিছুক্ষণ যাবৎ ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এই পর্যায়ে আমার সেমাইটি ভাজা হয়ে গেছে এবং সেমাইয়ের মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি সেমাইগুলোকে চুলা থেকে নামিয়ে নেব। সেমাইগুলোকে আমি একটি পাত্রে ঠান্ডা হওয়ার জন্য ঢেলে নেব। এখন একটি সাইডে রেখে দেব। এই পর্যায়ে একটি মিক্সিং বলে নিয়ে নেব তিন টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এখন হাফ কাপ দুধ দিয়ে আমি কাস্টার্ড পাউডারটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন একটি সাইডে রেখে দেব। এখন চলে যাব চুলায়। চুলায় আমি একটি প্যানে দিয়ে দেব হাফ লিটার দুধ। দুধটাকে নেড়ে চেড়ে জাল করে নেব। দুধটাতে বলক আসার পর এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ চিনি এবং আগে থেকে তৈরি করে রাখা কাস্টার্ড। কাস্টার্ডটি দেওয়ার সাথে সাথেই দুধটিকে নেড়ে নিতে হবে, তা না হলে তলায় লেগে যাবে। নেড়ে চেড়ে নিলেই আমার এই দুধটি ক্রিমে পরিণত হয়ে যাবে। কিছুক্ষণ যাবৎ এইভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। দেখুন, এই পর্যায়ে ক্রিমটি ঘন হয়ে এসেছে এবং আমার রান্নাটাও শেষ। এখন চুলা থেকে নামিয়ে নেব। পরিবেশনটা যার যার ইচ্ছে মতে। আমি এইভাবে পরিবেশন করেছি। প্রথমে সেমাই দিয়েছি, তারপর এইভাবে আমি ক্রিমের লেয়ারটা দিয়ে দিচ্ছি।
তারপর উপরে আবারও সেমাই দিয়ে দিচ্ছি। এই সেমাইয়ের লেয়ারগুলো এইভাবেই তৈরি করতে হয়। অসম্ভব মজার এই নওয়াবি সেমাইগুলো একবার এইভাবে তৈরি করে খেলে এর স্বাদ আপনার মুখেই লেগে থাকবে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের recipe আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি আমার recipe আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ recipe দেখার জন্য। আজকে আমি এইভাবে নওয়াবি সেমাইটি তৈরি করেছি। উপরে আমি কিছুটা বাদাম আর কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। এখন আমি চামচের সাহায্যে উঠিয়ে দেখাচ্ছি ক্রিমে ভরপুর এই সেমাইটি খেতে কতটা মজার। দ্বিতীয় recipe তে শেয়ার করব Eid special dessert caramel pudding. এই অসম্ভব মজাদার পুডিংটি হাফ লিটার দুধ দিয়ে বিশ মিনিটে চুলায় তৈরি করে দেখাবো। আশা করব আমার পুডিংয়ের recipe আপনাদের কাছে সহজ ও ভালো লাগবে। চলুন তাহলে এই মজাদার ক্যারামেল পুডিংয়ের recipe শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি মোল্ড নিয়েছি পুডিং তৈরি করার জন্য। এখন ক্যারামেল তৈরি করার জন্য চুলায় চলে যাব। চুলায় একটি প্যানে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এখন চিনিটাকে নেড়ে চেড়ে আমি ক্যারামেল হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। দুই থেকে তিন মিনিট যাবত নেড়ে চেড়ে নিলে এই ক্যারামেলটি তৈরি হয়ে যাবে। এখন চুলা থেকে নামিয়ে গরম গরম আমি পুডিংয়ের পাত্রের মধ্যে ক্যারামেলটি ঢেলে দেব এবং চামচের সাহায্যে নেড়ে চেড়ে খুব ভালোভাবে সেট করে নেব। এই পর্যায়ে ক্যারামেলটি সেট হয়ে গেছে। এখন একটি সাইডে রেখে দেব। এখন চলে যাব চুলায়। চুলায় প্রথমে পাত্রে অল্প পরিমাণ পানি দিয়ে দেব, তাহলে দুধটা পাত্রের তলায় লেগে যাবে না। এখন দিয়ে দেব হাফ লিটার দুধ। নেড়ে চেড়ে দুধটাকে আমি জাল করে নেব। হাফ লিটার দুধটাকে জাল করে আমি অর্ধেক করে নেব। এই পর্যায়ে আমার দুধটি জাল করা হয়ে গেছে এবং ঘন হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটি সাইডে ঠান্ডা হতে রেখে দেব। অন্য একটি মিক্সিং বোলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা তিনটি ডিম। এখন ডিম তিনটাকে আমি খুব ভালোভাবে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনি। চিনি দেওয়ার সাথে সাথে আবারও ফেটিয়ে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে মেশানো হয়ে গেছে। এখন আগে থেকে তৈরি করে রাখা দুধটা ঠান্ডা করে এর মধ্যে দিয়ে দিতে হবে। এখন দুধ, চিনি, ডিম একসাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিতে হবে।
এখন মেশানো হয়ে গেছে। যেই পাত্রে আমি ক্যারামেল সেট করেছি সেই পাত্রে ছাঁকনি দিয়ে দুধটাকে ঢেলে নিতে হবে। এখন একটি ঢাকনা দিয়ে মুখটিকে আটকে দেব। চলে যাব এখন চুলায়। চুলায় একটি পাত্রে আমি একটি রুমাল দিয়ে পানি দিয়ে এখন উপরে পুডিংয়ের পাত্রটি বসিয়ে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য আমি রান্না করে নেব। বিশ মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে, কাঠিতে একটুও লাগেনি। এখন পুডিংটাকে উঠিয়ে আমি ফ্রিজে রেখে দেব এক ঘন্টার জন্য। ফ্রিজ থেকে এক ঘন্টা পর বের করে এনে এক ছুরির সাহায্যে ছাইটি একটু সারিয়ে নেব। এখন একটি প্লেট এর মধ্যে দিয়ে এইভাবে পুডিংটাকে খুব ভালোভাবে ঢেলে নিতে হবে। এখন হাতে একটু চেপে পাত্রটি উঠিয়ে নিতে হবে। দেখুন পুডিংটি খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি পুডিংটাকে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের recipe আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজ লেগেছে। যদি recipe ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তৃতীয় recipe তে শেয়ার করব ঈদ স্পেশাল দুধে ভেজানো পারফেক্ট laccha semai recipe. কতটুকু সেমাইয়ের সঙ্গে কতটুকু দুধ দিলে laccha semai পারফেক্ট হবে এই recipe টা জানা না থাকলে সেমাই কখনো খেতে মজা হবে না, কখনো দুধ বেশি হবে, তা না হলে কখনো সেমাই বেশি হবে। তাই আমি আজকের recipe টা পারফেক্ট laccha semai তৈরি করে দেখাবো। বিসমিল্লাহ। প্রথমে একটি প্যানে নিয়ে নেব দুই টেবিল চামচ পরিমাণ ঘি, দুই টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি, দুই টেবিল চামচ পরিমাণ কিশমিশ এবং এক কাপ laccha semai. এখন সবগুলো উপকরণ একসাথে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। এই কাজটা চুলার আঁচ কমিয়ে চার থেকে পাঁচ মিনিট যাবৎ ভেজে নিতে হবে। যখন সেমাইয়ের কালারটি একটু বাদামি কালার হয়ে আসবে তখন নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই পর্যায়ে সেমাইটি ভাজা হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন সেমাইটিকে আমি যে পাত্রে পরিবেশন করব সেই পাত্রে ঢেলে নিচ্ছি এবং একটু নেড়ে চেড়ে সেমাইটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এখন চলে যাব চুলায়। চুলায় একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি সেই একই কাপে দুই কাপ তরল দুধ। এক কাপ সেমাইয়ের জন্য দুই কাপ তরল দুধই পারফেক্ট। সাথে দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি এবং দুই টুকরো এলাচ এবং হাফ কাপ চিনি। এখানে দুধটাকে ঘন করার জন্য আমি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ দিয়েছি। এখন নেড়ে চেড়ে বলক তুলে আমি জাস্ট দুই থেকে তিন মিনিট জাল করে নেব। এই পর্যায়ে আমার দুধটি জাল করা হয়ে গেছে।
দেখুন দুধটি ঘন হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। দুধটিকে আমি পুরো গরম অবস্থায় এখানে সেমাইয়ের মধ্যে দিয়ে দেব না। যখন হালকা কুসুম গরম থাকবে তখন এই দুধের মধ্য থেকে আমি দারুচিনি আর এলাচের টুকরোটি সরিয়ে নেব। তা না হলে সেমাইয়ের মধ্যে অনেকক্ষণ থাকলে এটার একটি গন্ধ বের হয়। এখন আমি দুধগুলো সেমাইয়ের মধ্যে ঢেলে দেব। নেড়ে চেড়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু সময় পরে দুধটা সেমাইয়ের মধ্যে পারফেক্টভাবে মিশে যাবে। এইভাবে laccha semai তৈরি করলে লাচ্চা সেমাইটা খেতে অসাধারণ হয়ে থাকে। দুধও বেশি হয় না কিংবা সেমাইও বেশি হয় না। আশা করব এই মেজারমেন্টে laccha semai তৈরি করলে আপনাদের লাচ্চা সেমাইও হবে পারফেক্ট। আজকে আমি ঈদ স্পেশাল চিকেন আর ডিমের শাহি korma recipe শেয়ার করব। এই শাহি কোরমা যে কোনো অতিথির মন কেড়ে নেবে। একবার এই চিকেন আর ডিমের শাহি কোরমা তৈরি করলে এর পুরো ফ্যান হয়ে যাবেন। পরিবারের ছোট থেকে বড় সকলে এই শাহি কোরমা পছন্দ করবে। আশা করব আমার আজকের শাহি কোরমা আপনাদের কাছে সহজ লাগবে আর ভালোও লাগবে। শাহি কোরমা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের একটি মুরগি এবং রেগুলারলি যে কাট করি সেই কাটে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং হাফ কাপ টক দই। এখন লবণ আর টক দই দিয়ে এই মুরগির মাংসগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এখন এই মুরগির মাংসগুলোকে আমি রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। এখানে আমি নিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বাদাম। এখানে আমি কাঠবাদাম নিয়েছি। এখন এগুলোকে পাটে আমি বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে বিট করে নিতে পারেন। এখানে নিয়েছি চারটি সিদ্ধ ডিম। এখন ডিমগুলোকে আমি কাঁটা চামচের সাহায্যে এইভাবে ছিদ্র করে নেব। যেহেতু ডিমগুলোকে ছিদ্র করে নিয়েছি তাই মশলাগুলো খুব সহজে ঢুকতে পারবে। এখানে হাফ চা চামচ লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন বাদামি কালার হয়ে আসবে তখন একটি ছাঁকনির সাহায্যে পেঁয়াজগুলোকে উঠে রেখে দেব বেরেস্তার জন্য। এই পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি দেওয়ার কারণে পেঁয়াজ বেরেস্তা অনেকক্ষণ সময় ধরে মচমচে থাকবে। একই তেলে আমি দিয়ে দিচ্ছি চারটে ডিম। ডিমগুলোকে নেড়ে চেড়ে আমি ভেজে নেব গোল্ডেন ব্রাউন কালার করে।
এখন আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নেব। একই তেলে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি এবং পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা ভাজা হবে এর মধ্যে দিয়ে দেব পাঁচ টুকরো এলাচ, পাঁচ টুকরো দারচিনি, পাঁচ টুকরো লবঙ্গ এবং দুই টুকরো জয়িত্রী। এখন এগুলোকে তেলের সাথে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি দুই টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন বাটা। তারপর এর মধ্যে দিয়ে দেব বাদাম আর পেঁয়াজ বাটা। এখানে বাদাম আর পেঁয়াজ বাটাটা অবশ্যই ব্যবহার করতে হবে। তারপর দিয়ে দেব এক চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো। একসাথে দিয়ে নেড়ে চেড়ে আমি মশলাগুলোকে একটু কষিয়ে নেব। মশলাগুলোর মধ্যে যখন উপরে তেল ভেসে আসবে এই পর্যায়ে আগে থেকে ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলো এখানে দিয়ে দেব। মুরগির মাংস দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেব হাফ কাপ পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পনেরো মিনিট। পনেরো মিনিটের মধ্যেই মুরগির মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পনেরো মিনিট পর ঢাকনাটি খুলে দেখছি মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চারটে ডিম। এখানে ডিমের পরিমাণ আপনারা বাড়িয়ে দিতে পারেন। আবারও নেড়ে চেড়ে মাংস আর ডিমটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছি। এখন নেড়ে চেড়ে নেব। এখন আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজ বেরেস্তার থেকে অর্ধেক পেঁয়াজ বেরেস্তা এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ ঘি আর এক টেবিল চামচ পরিমাণ কেওড়ার জল। এই ঘি আর কেওড়ার জল দেওয়ার কারণে এই কোরমার থেকে আপনার শাহি ফ্লেভার বেরোয় আসবে।
এখন নেড়ে চেড়ে আর একটু রান্না করে নেব। শেষ পর্যায়ে এখন লবণটা চেক করে নেব। শেষ এই পর্যায়ে আমার শাহি কোরমা রান্না হয়ে গেছে। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি শাহি কোরমাটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের recipe ও আপনাদের কাছে সহজে লেগেছে আর ভালো লেগেছে। যদি recipe ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ recipe দেখার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।